নমস্কার বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদের জন্য এক নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। আর আজকের ভিডিও আমরা আলোচনা করব বেঞ্জামিন নেতানিয়াহু ইসরায়েলের প্রাইম মিনিস্টার তিনি হঠাৎ কি বললেন, যার জন্য তাকে নিয়ে একটি নিউজ বা একটি ভিডিও আমাদেরকে বানাতে হচ্ছে। চলুন আজকের ভিডিও আমরা শুরু করি। আর আজকের ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা আমাদের বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং সেখানে অল বলে একটি অপশন থাকে সেটাকে ক্লিক করবেন, তাহলে আমাদের ভিডিওর প্রত্যেকটা নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন আজকের ভিডিওতে আমরা যে জায়গাটাকে মেইনলি হাইলাইট করে শুরু করতে চাইছি সেটা হচ্ছে ইসরায়েলের prime minister Netanyahu cancel India visit after Delhi blast. মানে দিল্লি ব্লাস্টের পরে কি এই ঘটনাটা ঘটলো? মানে ইসরায়েলের প্রাইম মিনিস্টার নেতানিয়াহু কিন্তু ভারতে আসার কথা ছিল, দিল্লি ব্লাস্টের পরে কি তার এই আসা বা মানে তার ইন্ডিয়া ভিজিট এটা কি ক্যান্সেল হয়ে গেল? কারণ তিনি কিন্তু নতুনভাবে আবার ইন্ডিয়াতে সমেত বা কি বিভিন্ন দেশে ভিজিট করা শুরু করেছেন। কারণ তিনি এতদিন ধরে ইসরায়েলের সঙ্গে যে গাজার যুদ্ধ চলছিল সেই যুদ্ধের মধ্যে কিন্তু তাকে মানে একটা পার্ট প্লে করতে হচ্ছিল অ্যাজ আ প্রাইম মিনিস্টার। তো তিনি কি সেই কারণে সমস্ত কিছু সেরে একটা নতুন মানে ইন্টারন্যাশনাল ট্রিপ করা শুরু করছিলেন বিভিন্ন কোঅপারেশনের জন্য। তাহলে হঠাৎ কি এমন ঘটলো যার জন্য তিনি এই ট্রিপটা ক্যান্সেল করলেন? দেখুন তিনি কি বলছেন, ইসরায়েলি প্রাইম মিনিস্টার তিনি বলছেন ইসরায়েলের বন্ড উইথ ইন্ডিয়ান বিটুইন, মানে ইসরায়েল এবং ইন্ডিয়ার মানুষের মধ্যে যে বন্ড সেটা কিন্তু খুবই স্ট্রং। তিনি বলছেন সেই বন্ডটা খুব স্ট্রং এবং সেখানে তিনি প্রাইম মিনিস্টার নেতানিয়াহু এবং প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী দুজনের নামই বলছেন, দুজনের মধ্যে বন্ড কিন্তু যথেষ্ট স্ট্রং। এবং তারপরে বলছেন যে পিএম এর ফুল কনফিডেন্স, মানে ইসরায়েলের প্রাইম মিনিস্টার অফ ইসরায়েলের এটা এক্স হ্যান্ডেলের পোস্ট, তো তার ফুল কনফিডেন্স আছে পিএম মোদির যে সিকিউরিটি তার উপরে, ঠিক আছে। এবং তারা একটি নতুন ডেট বা একটি নিউ ডেট তারা কিন্তু আলোচনা করছে কোঅর্ডিনেটিং এর জন্য। মানে এই যে সমস্যাটা, যে এটা নিয়ে যে নিউজটা বেরিয়েছিল সেটা নিয়েই মানে ইসরায়েলের তরফ থেকে যে এক্স হ্যান্ডেলে পোস্টটা করা হয়েছে যে একটা নতুন ডেট তারা কিন্তু মানে বিবেচনা করছে এই মিটিংটা করার জন্য। তো চলুন এর মধ্যে হয়ে গেছে একটা নতুন ডেভেলপমেন্ট, যেখানে পীযূষ গোয়েল স্যার যিনি আছেন ভারতের, তো তিনি কিন্তু ইসরায়েলে ভিজিট করেছেন, ঠিক আছে। এবং ইসরায়েলের যে তার ভিজিটটা, ইসরায়েলের ভিজিটটা কিন্তু একটি বেশ গুরুত্বপূর্ণ ভিজিট হয়েছে, কারণ ইসরায়েলের সঙ্গে কিন্তু ফ্রি ট্রেড এগ্রিমেন্ট প্রায় সাইন হতে চলেছে, ঠিক আছে। ইন্ডিয়া রিসেন্টলি অনেক দেশের সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট সাইন করতে চলেছে। আমি কিছুদিন আগে থেকেই বলছিলাম যে আমাদের দেশ ইন্ডিয়া হয়তো কিছুদিনের মধ্যে আমেরিকার সঙ্গে একটা এফটিএ সাইন করতে পারে। কিছুদিন আগে ইউরোপিয়ান ইউনিয়নের কিছু দেশের সঙ্গে করা হয়েছে।
তো এবার কিন্তু ইসরায়েলের সঙ্গে এই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করা হয়েছে, ঠিক আছে। এবং সেক্ষেত্রে আপনাদের বলে রাখি, বর্তমানে যে যুদ্ধের বিভিন্ন মানে টাইপস রয়েছে সেগুলো নিয়েও কিন্তু মানে ইসরায়েলের বিভিন্ন নিউজ পোর্টালে বা নিউজ চ্যানেলে বিভিন্ন খবর আসছে। তো ইসরায়েল যদি ভারতের সঙ্গে সমস্ত কিছু মিলে কাজ করে, স্বাভাবিকভাবে আপনাকে বুঝতে হবে যে ইসরায়েল ভারতের উন্নতির পথের দিকে, উন্নতির দিকে তাকিয়ে কাজ করতে চাইছে এবং তার সঙ্গে নিজের উন্নতির কথা ভাবছে। তো এই ক্ষেত্রে বিভিন্ন যে attack, surprise attack, propaganda attack বা এই যে আমাদের সোশ্যাল মিডিয়াতে যে বিভিন্ন মানে ট্রেন্ডিং চলে সেগুলোর বিরুদ্ধেও কিন্তু মানে আমাদেরকে সকলকে রুখে দাঁড়াতে হবে, ঠিক আছে। সেগুলো যদি আমরা প্রোপাগান্ডা অ্যাটাকস বলি আমরা যেগুলোকে মেনলি, সেগুলোর বিরুদ্ধে যদি আমরা রুখে না দাঁড়াতে পারি, ভারতের যে মেক ইন ইন্ডিয়া, তার যে স্বপ্ন, সেই মেক ইন ইন্ডিয়ার স্বপ্ন কিন্তু সম্পূর্ণ হবে না। কারণ সারা বিশ্বের মানুষ কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কানেক্টেড। তারা সোশ্যাল মিডিয়ায় যদি ভারতের সম্পর্কে কোনো নেগেটিভ কমেন্ট পায়, তারা কিন্তু স্বাভাবিকভাবে সেই টোটাল জিনিসটার প্রতি কিন্তু তাদের একটা নেগেটিভ মেন্টালিটি তৈরি হবেই। তো এই জন্য কিন্তু সেটাকে রুখে দাঁড়াতে হবে এবং সমস্ত কিছু নিয়ে অর্থনৈতিক উন্নতির জন্য এইভাবেই আমাদেরকে কিন্তু কাজ করতে হবে। তো আপনার কি মনে হয় এই ভিডিওর মাধ্যমে যে ভারতের কিভাবে এগোলে ভারতের আরো ভালোভাবে উন্নতির শিখরে ভারত পৌঁছবে, অবশ্যই জানাবেন। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ বিশ্লেষণ করার চেষ্টা করলাম পুরো ঘটনাটা। আপনার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার যদি সত্যি খুবই ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার বন্ধু মহলে শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, পরের দিন দেখা হচ্ছে অন্য ভিডিওয়ে। আজকে এতক্ষণ পর্যন্ত মন দিয়ে ভিডিওটা দেখার জন্য সকলকে thank you. Stay updated with this channel.